আপনাদের সবার উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করব, দশ দিন আপনারা কেউ গ্যাসের সিলিন্ডার কিনবেন না। এই যে উফ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্যাসের সিলিন্ডার, আপনারা সবাই অবগত আছেন, মোটামুটি সবাই জানেন। তিন দিন আগেও গ্যাসের দাম আমাদের এখানে এবং কি আপনাদের এখানেও সর্বোচ্চ এগারো থেকে তেরোশো টাকা দাম ছিল। আপনারা সবাই এখন জানেন বাংলাদেশ সিন্ডিকেট এই গ্যাসটাকে এই তিন দিনের ব্যবধানে এই গ্যাসের দাম এখন আঠারোশো থেকে দুই হাজার টাকা নিয়ে গেছে। এগুলা কি মেনে নেওয়া যায়? আপনারাই বলেন। পুরো দেশবাসীর উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনারা বাংলাদেশের সিন্ডিকেটকে ভাঙার জন্য আপনাদের করণীয় কি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। এই গ্যাসের সিলিন্ডার তিন দিন আগেও ছিল মাত্র এগারো থেকে তেরোশো টাকা, আজ এই গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী বাংলাদেশ সিন্ডিকেট। এই সিন্ডিকেটকে আমরা পতন করতে হবে, তার জন্য আমাদের করণীয় কি? আজ আমার এই ভিডিওটা আপনারা যারা দেখবেন, আমাদের সবারই ভালোর জন্য বলতেছি, আপনারা আজকে থেকে দশ দিন শুধু কষ্ট করে দশ দিন গ্যাস কিনাকে বন্ধ করে দেন। দেখবেন এখন যেহেতু গ্যাসের দাম এগারোশো থেকে দুই হাজার টাকা হয়ে গেছে, আপনারা যদি দশ দিন এই গ্যাসের সিলিন্ডার কিনা বন্ধ করে দেন, তাহলে আশা করি এক হাজার নিচে এই গ্যাসের সিলিন্ডারের দাম চলে আসবে। আসলে দেখেন, প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে, প্রবাসীর বউরা চাইলেই কিন্তু দুই হাজার টাকা দিয়ে এই গ্যাসগুলো কিনে নিতে পারে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, যারা মধ্যবিত্ত ঘরের সন্তান, তারা কিভাবে দুই হাজার টাকা দিয়ে গ্যাসের সিলিন্ডারগুলো কিনতে পারবে? তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আপনাদের সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, দশটা দিন আপনারা সবাই গ্যাস কিনা বন্ধ করে দেন, তাহলে দেখবেন দুই হাজার টাকা থেকে এক হাজার টাকার নিচে অথবা এক হাজার টাকার ভিতরে এই গ্যাসের সিলিন্ডার আপনারা পেয়ে যাবেন। বেশি কথা বলবো না, কথা শুধু একটাই বলবো, বাংলাদেশ সিন্ডিকেটকে আপনারা সবাই প্রত্যাখ্যান করেন, বাংলাদেশ সিন্ডিকেটকে আপনারা ভাঙার জন্য চেষ্টা করেন। সাধারণ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার জন্য তিন দিনের ব্যবধানে কিভাবে প্রত্যেকটা গ্যাসের সিলিন্ডার থেকে ছয় থেকে আটশো টাকা ওনারা কিভাবে বাড়াতে পারে, এইটা কি আজও বাংলাদেশে সম্ভব? এত বছর আমরা কোনোদিন দেখি নাই একদিনের ভিতরে এত টাকা গ্যাসের সিলিন্ডার থেকে এত টাকা বাড়তে পারে। কিছুদিন আগেও আমরা দেখেছি সর্বোচ্চ এক থেকে দুইশো টাকা অথবা তিনশো টাকা গ্যাসের বোতলের দাম বাড়তে পারে। তাই বললে কি আটশো এবং কি এক হাজার টাকা একটা গ্যাসের সিলিন্ডারের প্রতি বাড়তে পারে একদিনের ব্যবধানে? এইগুলা কিভাবে সম্ভব? সব কিছুই সম্ভব আমাদের বাংলাদেশ বলে কথা। তো আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
আপনাদের সবার উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করব, দশ দিন আপনারা কেউ গ্যাসের সিলিন্ডার কিনবেন না। তাহলে আশা করি এই বাংলাদেশের সিন্ডিকেট ভেঙে যাবে, গ্যাসের দাম পুনরায় আবারও কমে যাবে। বেশি কথা বলবো না, আপনারা সবাইকে যেগুলো বোঝানোর জন্য চেষ্টা করেছি আশা করি আপনারা সবাই বুঝেছেন। দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।